হ্যালো দর্শক বন্ধুরা, নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে একটু অ্যাভয়েড করবেন, আর রাস্তা ধারে ঘরে বসছি, সাউন্ড খুব বাজে আসতে পারে। তো দর্শক বন্ধুরা, প্রথমে বলি আজকের ভিডিওটা হচ্ছে যে বিষয়ের উপর, সেটা হচ্ছে রেজার। এই যে এগুলোকে রেজার বলা হয়, আপনারা জানেন শেভিং করার সময় এই রেজারগুলো মানুষ ব্যবহার করে, অনেকে টিমা ব্যবহার করে, তবে রেজারটা খুব কমন একটা ব্যাপার। আর পাতি বাংলায় অনেকে খুর ব্যবহার করে, বাংলা খুর যাকে বলে। তো সেই খুর কিন্তু অন্য জিনিস, সেটা রেজারের মতোই, তবে সেটা বাড়িতে অনেকে ব্যবহার করতে পারে না, সেটা সেলুনে ব্যবহার করা হয়। তো যাই হোক, আমার কাছে এই চারখানা রেজার আছে। আমি ছোটবেলা থেকে দেখে আসছি রেজার, যেটা একদম প্রথমে দেখে এসেছি বাবার বা দাদার যে রেজার হয়, সেই পিতলের টাইপের কিছুটা রেজার, এটা হচ্ছে সেইটা। এবং তারপরে হচ্ছে এই রেজারটা, এই রেজারটা হচ্ছে বাজারে এখন প্রচুর Gillette razor একটা নাম উঠেছে, সেই Gillette razor অনেকে ব্যবহার করছে, সেগুলো হচ্ছে এই তিনটে। একদম ছোটটা দাদা কলেজ থেকে পেয়েছিল, মানে যাই হোক বা দাদার আমলের সব। তারপরে আস্তে আস্তে এইটা কিনি, মাঝেরটা, এবং এখন এইটা ব্যবহার করছি। তো তিনটে তিন রকম দামে, এটা সবচেয়ে সস্তা, এটা মনে হয় এখন বাজারে পাওয়া যায় না। তারপরে হচ্ছে এই মিডিলেরটা, মিডিলেরটা কি হচ্ছে বা এখন পাওয়া যায় বাজারে, জিলেট গার্ড বলে এর নাম। তো এইটা সস্তা তুলনামূলকভাবে, এবং তারপরে একটু দামি হচ্ছে এইটা, এইটা আমি বর্তমানে ইউজ করছি। আর এরপরে আরো দামি দামি হয়, সেগুলো কিন্তু আমার বাজেটের বাইরে বা ক্ষমতার বাইরে, মধ্যবিত্তের দিক থেকে দেখতে গেলে না কেনাই ভালো, খরচশালী ব্যাপার, মেনটেন্যান্স কস্ট অনেক বেশি, ব্লেডের দাম সমস্ত কিছু অনেক বেশি। তো বন্ধুরা চলুন এবার এইগুলো সম্পর্কে বলা যাক যে কোনটার কি সুবিধা অসুবিধা সবকিছু আপনার সামনে তুলে ধরি। তো দর্শক বন্ধুরা, প্রথমে বলবো এই পিতলের ব্যাপারটা কি। তো দেখুন, পিতলের ব্যাপারটা হচ্ছে এরকম ভাবে ঘুরিয়ে খোলা হতো, খুলে এর ভেতরে ব্লেড দিয়ে ব্যাপারটাকে মেকআপ দিয়ে আটকে, এখানে একটা গার্ড থাকে, গার্ডটা ভেঙে গেছে, যেটা খুব কমন, গার্ডটা ভেঙে যায়, তো সেইটা করা হতো দাড়ি কাটার জন্য। তো এইটা কিন্তু একটা সমস্যা কি, এইটা যখন কাটা হয় তখন খুব একটা ইরিটেশন হয়, অর্থাৎ দাড়িতে বোঝা যায় যে কিছু একটা ব্লেড ধারালো কি চলছে, সেই ফিল করা যায়। মানে যারা মনে করছেন যে সেন্সিটিভ, আমার ভয় করে, তারা কিন্তু এটা কাটবেন না, এটা যাবেন না। এটা আজকালকার দিনে খুব একটা লোক কাটে না, তারপরেও আগেকার দিনে লোকেরা এটা বেশি কাটতো, কম লোক এটা ব্যবহার করে, এখন সবাই ফ্যান্সি জিনিসগুলো ব্যবহার করে। এটা ভালো, খারাপ না, প্রাচীন ঐতিহ্যশালী একটা রেজার যাকে বলে, এটা হচ্ছে পিতলের রেজার। এরপর হচ্ছে এই তিনটে রেজার, তিনটে রেজারের মধ্যে ফার্স্ট বলে একদম কম দামিটা, এটা হচ্ছে এর কোনো ব্লেড পাল্টানো যায় না, ব্লেড এবং হ্যান্ডেল সময় যেটা বিক্রি হয় বাজারে খুব সস্তা, হয়তো দশ পনেরো টাকা হবে। এবং এইটা আপনি কাটবেন, কাটার পরে যে ব্লেডের ধার কমে যাবে ফেলে দিতে হবে, এটা হচ্ছে সেই জিনিস। এরপরে হচ্ছে জিলেট গার্ড। জিলেট গার্ডের ক্ষেত্রে কি হচ্ছে, ব্লেডটা চেঞ্জ করা যায় এবং ব্লেডের দামও কম, পঞ্চাশ টাকায় ছ আট পিস ব্লেড এসে যায়। আর এটা একটু মুভমেন্ট করে, আর ধার কমে গেলে আপনি ব্লেড পাল্টাতে পারবেন, এইভাবে প্রেস করে এইভাবে খুলে যায়। মানে যাই হোক, এটা এটা চলে, এটা এখনো বাজারে পাওয়া যায়, আর এটা ভালো। এবং এ একদম লাস্ট হচ্ছে জিলেট, Gillette mark three. এইটা হচ্ছে তিনটে ব্লেড থাকে, তিনটে রো থাকে, যাতে ভালোভাবে নিখুঁতভাবে কাটা যায়। এবং এর আরো কটা সেফটি জিনিস হচ্ছে, এর যে বডিটা ওখানে রাবারের গ্রিপ দেওয়া আছে যাতে শক্ত করে ধরা যায়। আর মাথার ওপরে একটা জেলি মতো থাকে, একটা অয়েন্টমেন্ট বলুন যাই বলুন, সেটা দাড়িটা কাটার পরে ওই জায়গাটা স্মুথ করে দেয় এবং তলায় একটা রাবারের গ্রিপ থাকে ব্লেডের তলায়। আর এটা কিন্তু ব্লেড পাল্টানো যায়, এই যে পেছনে পুশ ব্যাক সুইচ আছে, এটা এরকম করলে ব্লেড খুলে যায়, পাল্টে যায়। এখন ব্যাপারটা হচ্ছে যে জিলেটের যে কটা ব্লেড সব কটা ব্লেডই গাল কাটার চান্স কম। এর কারণ হচ্ছে ওটা ওইভাবেই তৈরি। আমরা এই সমস্ত পিতলের যে রেজার সেগুলো কিন্তু খারাপভাবে দিলে কেটে যাওয়ার ভয় থাকে, বা জোরে যদি প্রেশার মারেন এখানে কেটে যেতে পারে, সেটা কিন্তু জিলেটের ক্ষেত্রে কম হয়। এই তিন আলা ব্লেডটা সব থেকে সেফ, কারণ এখানে বলতে পারে দামও বেশি। আচ্ছা, এবার দামের ব্যাপারগুলো বলে দিই। পিতলের দাম কবে আমি জানি না, এটা আমার কোনো আইডিয়া নেই। এবারে এইটা যখন কিনেছিলাম প্রায় দু হাজার পনেরো সাল, আমি চব্বিশ সালে ভিডিওটা বানাচ্ছি, তো দু হাজার পনেরো সালে তখন দশ পনেরো টাকা করে বিক্রি হতে পাওয়া যেত, এবং তারপরে এখন বর্তমানে এইটা এসছে, এটা পঞ্চাশ টাকায় আপনি আটখানা ছখানা ব্লেড পাবেন, মানে কুড়ি তিরিশ টাকায় এটা ফার্স্ট টাইম ব্লেড সমেত এই বডি পাওয়া যায় কুড়ি টাকায়। তো এখন দাম চেঞ্জ আপ ডাউন হয়। এবং এখন এইটা যদি বলি, এইটা আমি তো কিনেছি তাও হয়ে গেছে বছরখানেক, আড়াইশো তিনশো টাকা আপনি ধরে রাখুন এইটা Gillette mark three কিনতে গেলে বডি সমেত ব্লেড সমেত। এবং ব্লেডের দাম হচ্ছে পার ব্লেড একশো কুড়ি টাকা করে, তাও ডিসকাউন্ট দিয়ে। এবার বলছি ব্লেডটা চলে কিরকম। দেখুন ব্লেডটা চলে বলতে আমরা একটা ব্লেডে না গুনে রাখলেও দশ বারের বেশি কাটি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দশ বারের বেশি কাটা যায় একটা ব্লেড দিয়ে। আমাদের দাড়ি পাতলা নিজস্ব। আর লাস্ট ভার্ডিক্টটা বলে দিই, মানে কোনটা কার জন্য পারফেক্ট হবে। পিতলটা কার জন্য পারফেক্ট? পিতল হচ্ছে যারা পুরোনো দিনের মানুষ, যাদের কোনো গালে সেন্সেশনের ব্যাপার নেই, পিতলের ব্লেডটা দিয়ে রেজারটা দিয়ে কাটলে আপনার গালে একটু লাগতে পারে, কেটে যাওয়ার ভয় আছে, হাত থেকে একটু স্লিপ করে, মানে যাদের এই সমস্ত কোনো ঝুট ঝামেলা এত যাদের কোনো মাথা ব্যথাই নেই, কাটার দরকার কাটলেও তারা খুব এক্সপার্ট, তাদের জন্য খুর বা এই জাতীয় রেজার ঠিক আছে। আর বড় দাড়ি আছে তাদের জন্য এইটা ঠিক আছে। এরপরে আসি নর্মালটা। নর্মালে কি হয়, জিলেটের তিনটে ব্লেডের মধ্যে কোনো ব্লেডই আপনার দাড়ি কাটার বড় চান্স নেই। হ্যাঁ, হালকা পাতলা কাটতে পারে যদি নড়াচড়া হয়, তবে কারণ জিলেটের যে মাথার যে ব্লেড গুলো ওগুলো অনেকটা চওড়া সারফেস, মানে আপনি যদি প্রেশার মারেন কাটার চান্সটা কম। খুরের ক্ষেত্রে কি হয়, ঢুকে যায়, যেরকম একটা চাপ হয়। আর অভ্যেস না থাকলে আপনি খুর বা ওই পিতলের ব্লেড দিয়ে কাটতে পারবেন না। তো সেক্ষেত্রে এইটা আপনি কি করতে পারেন, একদম ছোটটা কিনতে পারেন বা জিলেট গার্ড কিনতে পারেন, ঠিক আছে। এইটা এখন পাওয়া যায় কিনা আমার জানা নেই, তবে এইটা কিন্তু দাড়ি আটকে যায়, মানে কিছুবার কাটার পর আর এর সমস্যা হয়, আর প্লাস দাড়ি আটকে যায় এবং ব্লেড পাল্টানো যায় না, পুরো বডি শুধু পাল্টাতে হয়। লাস্ট the point, এই দুটোর মধ্যে কম্পারিজন, যাদের একটু বেশি বাজেট তারা Gillette mark three যাবেন, আর যারা কম বাজেট তারা জিলেট গার্ডে যাবেন। জিলেট গার্ডে ব্লেড পাল্টানো যায়, যেটি মার্ক থ্রি ব্লেড পাল্টানো যায়, এর ব্লেডের দাম হয়তো দশ থেকে পনেরো টাকার ভিতরে একটা ব্লেড হয়, আর Gillette mark three একটা ব্লেডের দাম হয় একশো কুড়ি টাকা পঁচিশ টাকা এরকম। এর যে বডিটা সেখানে একটা গ্রিপ আছে, প্লাস্টিকের গ্রিপ, আর এর বডিতে রাবারের গ্রিপ আছে, এবং এর ব্লেডের মধ্যে কোনো এক্সট্রা ফিচার নেই। আর এর ব্লেডের মধ্যে আপনার এক্সট্রা সেফটি একটা রাবারের গ্রিপ আছে যাতে ভড়কে না যায়, মাথার মধ্যে একটা অয়েন্টমেন্ট আছে। এই হচ্ছে দুটো কম্পারিজন।
দুটোই ভালো। আমি আমার দিক থেকে যখন আমার পয়সা কমে যাবে তখন আমি জিলেট গার্ড ব্যবহার করবো, আর যখন আমার একটু বাজেট থাকবে, পয়সা থাকবে, তখন আমি Gillette mark three ব্যবহার করবো। তো এটা কোনো স্পন্সরশিপ নয়, মানে আমি আজ পর্যন্ত কোনো স্পন্সরশিপ ভিডিও দিতে বানাইনি। তো আপনারা যেটা খুশি কেনেন, আপনাদের পুরো গুছিয়ে ব্যাপারটা বললাম। এবং এই যে কোনা জায়গাগুলো, যে খাঁজগুলো, সেক্ষেত্রে জিলেটের মুভমেন্ট করা যে রেজারগুলো আছে, যেমন Gillette mark three বা গার্ড, সেগুলো ব্যবহার করে মুভমেন্ট করতে পারবেন, ভালো হবে। অনেক গালে ফুসকুড়ি, ব্রণ এই সমস্ত থাকে, তার উপর দিয়ে কোনটা ভালো হবে, তার উপর দিয়ে কিন্তু জিলেট মার্ক থ্রিটা ভালো হবে। ওটা একটা স্প্রিং এর টেকনোলজি আছে, ব্লেড গুলো এরকম স্প্রিং এর মতো কম বেশি হয় মানে জায়গার উপর দিয়ে। এই যে চাচা বা এই যে সেভিং এর পরে যে স্টাইল গুলো, সেগুলোর ক্ষেত্রে কিন্তু এই পিতলের ব্লেড দরকার। সিঙ্গেল ব্লেড হলে বেশি ভালো হয়। আমার এই যে দেখছেন, এইটা কিন্তু আমি জিলেট দিয়ে কেটেছি ঘরে। আমি দাড়িতে পয়সা বাইরে খরচ করি না, তারপরে মোটামুটি একটা হয়ে যায়। খুব প্রফেশনাল না হলেও সাধারণ একটা ছিমছাম মোটামুটি হয়ে যায়, পয়সা ঠিকঠাক অ্যারেঞ্জ হয়ে যায়, বেঁচে যায়। এই হচ্ছে আমার রেজার ব্যবহার করার অভিজ্ঞতা। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আর যদি এরকম ভিডিও চান অবশ্যই ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখলে ফলো বাটন প্রেস করে দেবেন। এরকম নতুন ভিডিও ফ্রিতে আপনারা পাবেন। বন্ধুরা ভালো থাকবেন, শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আসবো। Good bye.